আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা নীরবে কিন্তু ক্রমশ অনেক মানুষের জীবনে প্রভাব ফেলছে, আর সেটি হল কোমর ব্যথা বা back pain. ভাবুন তো, প্রতিদিন আমাদের আশেপাশের কত মানুষ এই সমস্যায় ভুগছেন। কেউ অফিসে বসে কাজ করতে করতে, কেউ বাজারে ভারী ব্যাগ বহন করতে গিয়ে, আবার কেউ একেবারে ঘরে বসেই। এটা যেন নীরব এক মহামারী, যা অল্প বয়সী থেকে শুরু করে বৃদ্ধ সবার জীবনেই কোনো না কোনো সময় এসে হাজির হয়। কোমর ব্যথা কেবল একটি শারীরিক সমস্যা নয়, বরং এটি আমাদের জীবনযাত্রা, মানসিক অবস্থা এবং কাজের দক্ষতার উপরও সরাসরি প্রভাব ফেলে। আর তাই আজ আমরা এই সমস্যার কারণ, উপসর্গ এবং সমাধান নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। প্রথমেই আসি কারণ নিয়ে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের নিজের জীবনযাপনই কোমর ব্যথার মূল কারণ হয়ে দাঁড়ায়। আমরা এখন এমন এক যুগে বাস করছি যেখানে কাজের ধরন অনেকটাই সিডেন্টারি, মানে দিনের বেশিরভাগ সময় আমরা বসে কাটাই। অফিসের ডেস্কে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকা, টানা মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করা এবং মাঝে মধ্যে একেবারেই শারীরিক কসরত না করা, সব কিছু মিলিয়ে কোমরের পেশি ও হাড়ে অস্বাভাবিক চাপ পড়ে। ভুল ভঙ্গিমা হল দ্বিতীয় বড় কারণ। একটু খেয়াল করে দেখুন, আমরা যখন মোবাইল দেখি তখন মাথা ও কাঁধ সামনের দিকে ঝুঁকে যায়, ফলে মেরুদণ্ডের ওপর চাপ বেড়ে যায়। আবার যারা কম্পিউটার ব্যবহার করেন তাদের মধ্যে অনেকেই চেয়ারের উচ্চতা, টেবিলের অবস্থান বা স্ক্রিনের অ্যাঙ্গেল ঠিক রাখেন না। এসব কারণে পিঠ ও কোমরে দীর্ঘমেয়াদী টান পড়ে। এবার আসি মানসিক চাপের কথায়। এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু মানসিক চাপ সরাসরি শারীরিক ব্যথার কারণ হতে পারে। যখন আমরা স্ট্রেসে থাকি তখন শরীর স্বয়ংক্রিয়ভাবে টেনশন রেসপন্সে চলে যায়, পেশি শক্ত হয়ে যায়, রক্ত সঞ্চালন কমে যায় এবং ধীরে ধীরে ব্যথা তৈরি হয়। এছাড়াও অতিরিক্ত ওজন, হঠাৎ ভারী কিছু তোলা কিংবা শরীরের জন্য অনুপযুক্ত ব্যায়াম করাও কোমর ব্যথার ঝুঁকি বাড়ায়। উদাহরণস্বরূপ, অনেকেই জিমে হঠাৎ বেশি ওজন তুলতে যান, কিন্তু সঠিক টেকনিক ব্যবহার না করায় পিঠে ইনজুরি হয়ে যায়।
এবার উপসর্গ নিয়ে একটু বলি। কোমর ব্যথা সবসময় একরকম হয় না। কারো ক্ষেত্রে এটা হালকা টান ধরার মতো অনুভূতি, আবার কারো ক্ষেত্রে তীব্র ছুরিকাঘাতের মতো ব্যথা হতে পারে। কখনো কখনো ব্যথার সঙ্গে কঠিন ভাব বা নড়াচড়ায় অসুবিধা হয়। এমনকি দীর্ঘ সময় ধরে এই সমস্যা থাকলে পায়ে ঝিনঝিন ভাব বা অসাড়তা দেখা দিতে পারে। এর ফলে দৈনন্দিন কাজ, যেমন নিচু হয়ে কিছু তোলা, বাজারের ব্যাগ বহন কিংবা এমনকি শোয়া থেকে ওঠা, সবই কষ্টকর হয়ে ওঠে। দীর্ঘমেয়াদী কোমর ব্যথা শুধু শারীরিক নয়, মানসিক প্রভাবও ফেলে। ঘুমের ব্যাঘাত হয়, মেজাজ খিটখিটে হয়ে যায় আর কাজের দক্ষতা উল্লেখযোগ্যভাবে কমে যায়। কেউ কেউ এই কারণে চাকরি পর্যন্ত ছেড়ে দিতে বাধ্য হন। এখন প্রশ্ন আসে, সমাধান কি?
প্রথমত, নিয়মিত ব্যায়াম করতে হবে। কিন্তু ব্যায়াম মানেই ভারী ওজন তোলা নয়, বরং এমন হালকা ও মাঝারি মাত্রার ব্যায়াম যা পিঠ ও কোমরের পেশিকে শক্তিশালী করে, যেমন যোগ ব্যায়াম, স্ট্রেচিং এক্সারসাইজ কিংবা হাঁটা। দ্বিতীয়ত, সঠিক ভঙ্গিমা বজায় রাখা খুবই জরুরি। বসার সময় পিঠ সোজা রাখতে হবে, চেয়ারের উচ্চতা ঠিক রাখতে হবে আর ডেস্ক এমনভাবে সেট করতে হবে যাতে স্ক্রিন চোখের সমান উচ্চতায় থাকে। তৃতীয়ত, স্ট্রেস ম্যানেজমেন্ট। মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা হালকা সঙ্গীত শোনা, এসব মানসিক চাপ কমাতে সাহায্য করে আর সেই সঙ্গে পেশির টানও কমায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ব্যথা হলে সেটিকে অবহেলা করবেন না। অনেকেই ভাবে, আরে এটা তো কয়েকদিনে ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে অবহেলা করলে সমস্যা বাড়তেই থাকে। প্রয়োজনে doctor দেখান, ফিজিওথেরাপি নিন এবং শরীরের সিগন্যালগুলোকে গুরুত্ব দিন। কোমর ব্যথা সম্পর্কে সচেতনতা বাড়ানো এখন সময় দাবি। আজ আমরা দেখলাম কিভাবে জীবনযাপন, ভুল ভঙ্গিমা ও মানসিক চাপ এই সমস্যার মূল কারণ হতে পারে। তাই সময় থাকতে ব্যবস্থা নিন, কারণ সুস্থ মেরুদণ্ড মানেই সুস্থ জীবন। আপনারা কোমর ব্যথা মোকাবিলা করার জন্য কী কী পদ্ধতি ব্যবহার করেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর স্বাস্থ্য ও সুস্থতা নিয়ে আরও তথ্য পেতে আমার অন্যান্য ভিডিও অবশ্যই দেখে নিন।